MD Abu Saleh Gojol।
Mosharraf ভাই শুনছেন? মোশাররফ ভাই, এই নাম বলবো না যতক্ষণ না কি উপহার না দেবে, তাই তো নাকি? ঠিক তো নাকি? কারণ ক্যামেরা হচ্ছে,
অন ক্যামেরা, আপনারা দেখে নিন।
না না না, ও বললে হবে না, না না, ও বললে হবে না, ও বললে তো হবে না, না না অ্যাডভান্স না, তাহলে আগে দিতে হবে তো নাকি?
প্রাইসটা অনলি।
হ্যাঁ, আগে অ্যাডভান্স দিতে হবে, হ্যাঁ অ্যাডভান্স আগে দিতে হবে, তারপর তো হবে, তাই তো নাকি?
আমি জানি না আমাকে আমার আব্বাকে বা আমাদের আলমদিনা নিয়ে এত সুন্দর একটা নাচ গাওয়ার জন্য, এত সুন্দর উপহার দেওয়ার জন্য, জানতাম না যে এত সুন্দর উপহার দেবে। তো মানুষের ভালোবাসা এইটুকু আমি অর্জন করতে পেরেছি, ঠিক আছে। তো একদম চিপ রেটে গহনা দিই, সবাই জানে, এবং ভাইজান সেটা উপস্থাপনা করলো। তো তার জন্য আমি কিছু নিয়ে আসিনি, জানি না এত সুন্দর একটা উপহার দেবে। তো অবশ্যই ভাইজানের জন্য একটা উপহার রয়েছে, একটা হীরের নাকের। অবশ্যই একটা হীরের নাকের আমি অনুরোধ করব যেন কালকে দোকানে গিয়ে নিয়ে আসে।
লেখার ভিতরে, গাবার ভিতরে যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন, মানে একদম তড়িঘড়ি লেখা, বুঝতে পারছেন? সময় হাতে না নিয়ে একদম তড়িঘড়ি লেখা, একটু মন দিয়ে শুনবেন, একটু বোঝার চেষ্টা করবেন। ক্যামেরাম্যান একটু ফোকাস করে দিতে হবে, আল মদিনা জুয়েলার যেন ভাইরাল হয়, বলো ইনশাআল্লাহ। আল্লাহ যেমন, আল্লাহ দেখেন সৎপথে থাকলে রুজি দেওয়ার মালিক কে? এই তোলা হবে না, সৎপথের মালিক কে? মানে সৎপথে যদি আমরা থাকি রুজি দেওয়ার মালিক কে? জোরে বলো, রুজি দেওয়ার মালিক কে? আল্লাহ। তাহলে ব্যবসা জিনিসটা হালাল না হারাম? হালাল। ব্যবসা জিনিসটা হালাল। তাই আমরা সবাই মিলে ইনশাআল্লাহ ছোট্ট একটা ক্ষুদ্রতম একটা গজল লেখা হয়েছে ইনশাআল্লাহ, সেটা আমরা গাইবো একটু আনন্দ নিয়ে ইনশাআল্লাহ, ঠিক আছে? একটু মন দিয়ে শুনবেন, একটু বোঝার চেষ্টা করবেন।
আলফাজ ভাইয়ের সোনার দোকান, আলোতে ঝলমল করে, আর সঠিক দামে পাবে না খোঁজে, সারা এলাকা ঘুরে।
ঠিক বলিস না? হ্যাঁ, আমি যখন প্রথম সারে সোনার দোকান যাচাই বাছাই করেছি, লাস্টে আমি যখন এই ভাই, ইনি হচ্ছে দেখেন মেন ছাতি হচ্ছে এই যে বাবু, একদম মানে আমাদের বডিগার্ড। ইনি যদি নড়ে যায়, ইনি যদি হেলে যায়, আমরা থুবড়ে পড়ে যাব। কি ঠিক বললাম তো নাকি?
যখনই যাই আমার বলে বাপ ভালো আছিস তো বাপ, মানে একদম কি নিজের সন্তানের মতন আমাকে দেখে, বাপ ভালো আছিস তো। এই যে মহাব্বত নিয়ে ভালোবাসা নিয়ে শুধু বলে বাপ ভালো আছিস তো, মানে বাপের সাথে বাপের বন্ধু, আমার আব্বুজির সাথে এনার বন্ধু, এবং আমার সাথে আমার কি আলফাজ ভাই মোশারেফ ভাইয়ের সাথে বন্ধু, বুঝতে পারছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সবাইকে হায়াত কিসমত দারাজ করুক, বলুন আল্লাহুম্মা আমিন। এবং আমার বাবুকে আল্লাহ হায়াত কিসমত দারাজ করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তাই কবি লিখছেন,
আলফাজ ভাইয়ের সোনার দোকান, আলফাজ ভাইয়ের সোনার দোকান, আলোতে ঝলমল করে, আর সঠিক দামে পাবে না খোঁজে সারা রাজার হাট এলাকা করে, সঠিক দামে পাবে না খোঁজে রাজার হাট এলাকা করে। এরা বহু পরিশ্রম করে সারা বছর ধরে, এরা বহু পরিশ্রম করে।
সুবহানাল্লাহ, আর জোরে হবে না সুবহানাল্লাহ।
আলফাজ ভাইয়ের সোনার দোকান, আলফাজ ভাইয়ের সোনার দোকান, আলোতে ঝলমল করে, আর সঠিক দামে পাবে না খোঁজে রাজার হাট এলাকা ঘুরে, সঠিক দামে পাবে না খোঁজে
রাজার এলাকা ঘুরে।
হাজী সাহেবের হাজী সাহেবের মেঘনতে এই জুয়েলার্সের ঠিকানা, আর নামটি তাহার আল মদিনা, সকলেরই জানা।
সুবহানাল্লাহ বলবে না? এই ইনি হচ্ছে আমাদের কি, হ্যাঁ বকশিস হবে, দাঁড়াও, ইনি হচ্ছে কি আমাদের কি, যদি সোনার দোকান যদি না দেখে মনে হচ্ছে জানে, দেখেন এই মানে দুজন দুই দিকে বডিগার্ড দেয়, যেন মনে হচ্ছে কি আমার সোনা গন্ধ বেরোচ্ছে যেন, বিশ্বাস করুন কি বার হচ্ছে যেন সোনা বার হচ্ছে। দেখেন সোনাটা মেয়েদের জন্য কি আল্লাহ হালাল করে দিয়েছে, আর ছেলেদের জন্য আমরা সোনা পরতে পারি না। ওই জন্য দেখবেন মেয়ের বাপেরা যখন বিয়ে দেয় খুব টেনশনে থাকে, আল্লাহ কত যে সোনা দেবে, এখন শুধু সোনার দাম বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে। ওই জন্যই এই তিনটে বডিগার্ড ধরে রাখবেন, দেখবেন সোনার দাম কমে যাবে আর এমনি কমিয়ে দেবে, ঠিক আছে, একটু ধরে রাখবেন। তাই হাজী সাহেব এত প্রচেষ্টা করেছেন, আহারে কত মেহনত করেছে বাচ্চাদের জন্য, আজকের আল্লাহ সেই জায়গায় পৌঁছে দিয়েছে। তাই বলি যে কোনো কাজ করবেন আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ভরসা করে আল্লাহ সে কাজটাকে পূরণ করবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই কবি লিখছেন,
হাজী সাহেবের মেঘনতে, হাজী সাহেবের মেঘনতে এই জুয়েলার্সের ঠিকানা, আরে নামটি তার আল মদিনা সকলেরই জানা। হাজি সাহেব আল মাহবুব, হাজি সাহেব শেখ আলী মাহবুব মেহনতে এই জুয়েলার্সের ঠিকানা। আরে নামটি তার আল মদিনা সকলেরই জানা। এনারা বহু পরিশ্রম করে সারাটি বছর ধরে, এরা বহু পরিশ্রম করে বাপ বেটা মিলে।
জোরে হবে না সুবহানাল্লাহ, আরো জোরে হবে না সুবহানাল্লাহ।
আলফাজ ভাইয়ের সোনার দোকান, আলফাজ ভাইয়ের সোনার দোকান আলোতে ঝলমল করে, আর সঠিক দামে পাবে না খোঁজে রাজারহাট এলাকা ঘুরে, আর সঠিক দামে পাবে না খোঁজে সারা এলাকা ঘুরে। এরা বহু পরিশ্রম করে সারাটি বছর ধরে, এরা বহু পরিশ্রম করে। এই দুই ভাই মিলে আলফাজ ভাইয়ের সোনার দোকান, আলফাজ ভাইয়ের সোনার দোকান নূরে ঝলমল করে, আর সঠিক দামে পাবে না খোঁজে সারা এলাকা ঘুরে, আর সঠিক দামে পাবে না খোঁজে সারা এলাকা ঘুরে। হাজি সাহেবের বড় ছেলে ইসগারুল ভাই, আর নামটি তার চিনতে গেলে চলে যাও আল মদিনা।
জোরে হবে না সুবহানাল্লাহ, আরো জোরে হবে না সুবহানাল্লাহ।
হাজি সাহেবের বড় ছেলে, হাজি সাহেবের বড় ছেলে ইসহারুল হক ভাই, আর নামটি তার জানতে গেলে চলে যাও আল মদিনা। এরা বহু পরিশ্রম করে সারাটি বছর ধরে, এরা বহু পরিশ্রম করে। বাপ বেটাতে মিলে। আলফাজ ভাইয়ের সোনার দোকান, আলফাজ ভাইয়ের সোনার দোকান আলোতে ঝলমল করে। আর সঠিক দামে পাবে না খোঁজে সারা এলাকা ঘুরে। আর সঠিক দামে পাবে না খোঁজে
রাজার এলাকা ঘুরে।
মোশারে ভাই
শুনছেন মোশাররফ ভাই? এই নাম বলবো না যতক্ষণ না কি উপহার না দেবে, তাই তো নাকি? ঠিক তো নাকি? কারণ ক্যামেরা হচ্ছে।
অন ক্যামেরা, আপনারা দেখে নিন।
না না না, ও বললে হবে না, না না, ও বললে হবে না, ও বললে তো হবে না, না না, অ্যাডভান্স না, তাহলে আগে দিতে হবে তো নাকি? হ্যাঁ, আগে অ্যাডভান্স দিতে হবে, হ্যাঁ অ্যাডভান্স আগে দিতে হবে, তারপর তো হবে, তাই তো নাকি? দেখি সবাই মিলে চলেন।
মোশারে ভাই আলফাজ ভাই হাসির কথাই বহু বিক্রয় হয়। মোশারে ভাই আলফাজ ভাইয়ের হাসির কথাই বহু বিক্রয় করে। দিনে দিনে উন্নতি হোক আপনাদের দোকানে।
খুশি হয়ে সুবহানাল্লাহ বলবে না?
আমি জানি না আমাকে আমার আব্বাকে বা আমাদের আলমদিনা নিয়ে এত সুন্দর একটা নাত গাওয়ার জন্য, এত সুন্দর উপহার দেওয়ার জন্য, জানতাম না যে এত সুন্দর উপহার দেবে। তো মানুষের ভালোবাসা এইটুকু আমি অর্জন করতে পেরেছি, ঠিক আছে। তো একদম চিপ রেটে গহনা দিই, সবাই জানে, এবং ভাইজান সেটা উপস্থাপনা করলো। তো তার জন্য আমি কিছু নিয়ে আসিনি, জানি না এত সুন্দর একটা উপহার দেবে। তো অবশ্যই ভাইজানের জন্য একটা উপহার রয়েছে, একটা হীরের নাকের, অবশ্যই একটা হীরের নাকের। আমি অনুরোধ করব যেন কালকে দোকানে গিয়ে নিয়ে আসে, এইটুকুই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। চলেন কবি লিখছেন,
মোশারে ভাই আলফাজ ভাই হাসির কথায় বহু বিক্রয় করে। দিনে দিনে উন্নতি হোক আপনাদের দোকানে। মোশারে ভাই আলফাজ ভাই হাসির কথায় বহু বিক্রয় করে। দিনে দিনে উন্নতি হোক আপনাদের দোকানে। এরা বহু পরিশ্রম করে সারাটি বছর ধরে। এরা বহু পরিশ্রম করে। দুই ভাইরা ভাই মিলে আলফাজ ভাইয়ের সোনার দোকান, আলফাজ ভাইয়ের সোনার দোকান আলোতে ঝলমল করে। আর সঠিক দামে পাবে না খোঁজ সারা এলাকা ঘুরে। আর সঠিক দামে পাবে না খোঁজ সারা এলাকা ঘুরে।
আমরা কোথায় যাব? সোনার দোকান তো ঠিকানা লাগবে, সোনার দোকানে ঠিকানা তো লাগবে। আমরা খুঁজে খুঁজে চোখ যারা অন্ধ তাদের একটু যদি ঠিকানা বলে তো অন্তত কি হাতে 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 ঠিক জায়গায় চলে যাবে। তাই ঠিকানা শেষ সন্দেশ শুনুন।
ঠিকানাটি শুনুন সবাই, ঠিকানাটি শুনুন সবাই, রাজারহাট থানার ওই পাশে।
ঠিক বললাম তো বাবু? একদম ঠিক বললাম তো? হ্যাঁ।
ঠিকানাটি শুনুন সবাই, ঠিকানাটি শুনুন সবাই, রাজারহাট থানার ওই পাশে। আলফাজ ভাইকে খুঁজে পাবেন ওইখানেতে বসে।
ঠিক বললাম না ভুল বললাম? ঠিক বললাম তো? তাহলে রাজারহাট থানার পাশে গেলে কি একদম ওখানে বাবু চেয়ার নিয়ে একদম বসে থাকবে, ঠিক আছে? বাপ বেটায় গেলে ওখানে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তাই কবি লিখছেন,
ঠিকানাটি শুনুন সবাই, ঠিকানাটি শুনুন সবাই, রাজারহাট থানার ওই পাশে। আলফাজ ভাইকে খুঁজে পাবে ওইখানেতে বসে। ইশারার ভাইয়ের সোনার দোকান, ইশারার ভাইয়ের সোনার দোকান, বড় ভাইয়ের সোনার দোকান, ইশারার ভাইয়ের সোনার দোকান, আলোতে ঝলমল করে। আর সঠিক দামে পাবে না খোঁজ সারা এলাকা ঘুরে। আর সঠিক দামে পাবে না খোঁজ সারা এলাকা ঘুরে। এরা বহু পরিশ্রম করে সারাটি বছর ধরে। এরা বহু পরিশ্রম করে। তিন ভাই বাবা মিলে।